জামিন দিয়েছেন দু হাজার টাকার বন্ডে। এই হচ্ছে কথা।
তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছে?
অভিযোগ ছিল খুনে খুন করার চেষ্টা, আনলফুল অ্যাসেম্বলি ছিল, তারপরে পুলিশের কাজে বাধা দেওয়ার কথা ছিল, হাইওয়ে ব্লক বলছি, তারপরে সরকারি সম্পত্তি নষ্টের মামলা ছিল, ইত্যাদি ইত্যাদি।
এই একটা সাধারণ আন্দোলনে এই অ্যাটেম্পট টু মার্ডার, এই ধরনের মানে যৌক্তিকতা,
পুলিশের অপদার্থতা ঢাকার জন্য আর শাসক দলকে প্রতিবাদ করার রাস্তা করে দেওয়ার জন্য এইসব কাজ।
এই যে ঘটনাগুলো ঘটলো এবং তার পরিপ্রেক্ষিতে আপনারা যেভাবে জামিন নিয়ে আসলেন, এই ব্যাপারটাতে পুলিশের ভূমিকাটা কি বলবেন?
পুলিশের ভূমিকা ইডিওটিক, এক কথায় ইডিওটিক ভূমিকা। কোনো অপরাধ না করলে কাউকে ফলস কেসে দিতে গেলে যা হয় তাই হয়েছে কেন?
এবং একটা প্রসঙ্গ ঘুরে ফিরে উঠে আসছে যে রাতের বেলা যেভাবে অ্যারেস্ট করেছে সেটা বেআইনি, ইলিগাল।
হ্যাঁ, ওখানে তো মহিলা রয়েছে, পাঁচজন মহিলাকে রাত্রিবেলা ওইভাবে নিয়ে গেছে, কোনো আইনে তার পারমিশন নেই ওইভাবে নিয়ে যাওয়া। আর যে সমস্ত অ্যারেস্ট মেমোগুলো আছে সেই অ্যারেস্ট মেমোতে কাকে কাকে খবর দিয়েছে, কোনো তার কাছে নিয়ারেস্ট রিলেটিভ কাউকে খবর দেয়নি, কারোর কাছে সিগনেচার নেই, কিচ্ছু নেই।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে পুলিশ এই আন্দোলন থামানোর জন্য অতি সক্রিয় ভাবে?
এটা এই আন্দোলন থামাতে পারবে না পুলিশের যত সক্রিয়তা। আপনারা জানেন যে সিপি বলেছে আমাদের ব্যর্থতা আছে, তাহলে পুলিশেরই ব্যর্থতা আছে
বারাসাত পুলিশেরও কি মুখ খুললো?
ডেফিনেটলি।
আজকে কি হলো?
আজকে জামিন হয়েছে, যারা যাদেরকে পাঠিয়েছিল সকলেরই জামিন নিয়েছেন জজ সাহেব।
রানাঘাটে ধরুন।
না।